আজ আমি চ্যালেঞ্জ নিচ্ছি মাত্র 1 মিনিটে আপনার শরীরের ৫টি বড় সমস্যার সমাধান খুঁজে বের করতে। কিন্তু তার আগে একটা প্রশ্ন, আমরা কি সত্যি আমাদের শরীরের দিকে ঠিকমতো নজর দিচ্ছি? আমাদের শরীরের সমস্যা নিয়ে আমরা অনেকেই চিন্তিত থাকি। কেউ না কেউ এক সময় না এক সময় এই সমস্যাগুলোর সম্মুখীন হয়। কিন্তু ব্যস্ত জীবন, কাজের চাপ আর অবহেলার কারণে আমরা অনেক সময় বিষয়গুলো এড়িয়ে যাই। আজকের এই ভিডিওতে আমি খুব সহজ ভাষায় আপনাদের শরীরের ৫টি বড় সমস্যা নিয়ে কথা বলবো, যেগুলো আমাদের চারপাশে খুব সাধারণ হয়ে উঠেছে। প্রথমত, আমাদের অনেকেরই রক্তচাপের সমস্যা থাকে। উচ্চ রক্তচাপ হলে মাথা ঘোরা, বুকে চাপ, এমনকি স্ট্রোকের ঝুঁকিও বেড়ে যেতে পারে। আবার কম রক্তচাপ হলেও শরীর দুর্বল হয়ে পড়ে। তাই নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা খুবই জরুরি। দ্বিতীয়ত, ডায়াবেটিস একটা বড় সমস্যা। আজকাল কম বয়সেই অনেকেই ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছেন। ডায়াবেটিস হলে আপনার শরীরের ইনসুলিনের মাত্রা পরিবর্তিত হয়, যার প্রভাব পড়ে চোখ, কিডনি, স্নায়ু, এমনকি হার্টের ওপরও। সঠিক খাদ্যাভ্যাস আর নিয়মিত চেক এখানে খুব গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, হৃদরোগ। হৃদরোগ হলে আপনার হৃৎপিণ্ডের কার্যকারিতা ধীরে ধীরে কমে যেতে পারে। অস্বাস্থ্যকর খাবার, ধূমপান, মানসিক চাপ, এই সবই হৃদরোগের ঝুঁকি বাড়ায়। আমরা অনেক সময় ছোটখাটো বুকে ব্যথা বা শ্বাসকষ্টকে গুরুত্ব দিই না, যেটা পরে বড় বিপদের কারণ হতে পারে। চতুর্থত, ক্যান্সার, একটা ভয়াবহ রোগ। ক্যান্সার হলে আপনার শরীরের কোষগুলো অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে। শুরুর দিকে অনেক সময় এর লক্ষণ বোঝা যায় না, কিন্তু সময়মতো পরীক্ষা আর সচেতনতা থাকলে অনেক ক্ষেত্রেই ক্যান্সার প্রতিরোধ বা নিয়ন্ত্রণ করা সম্ভব। আর পঞ্চমত, মানসিক স্বাস্থ্যের সমস্যা। এই বিষয়টাকে আমরা সবচেয়ে বেশি অবহেলা করি। স্ট্রেস, ডিপ্রেশন, উদ্বেগ, এই সমস্যাগুলো ধীরে ধীরে আমাদের মস্তিষ্কের কার্যকারিতা পরিবর্তিত করে দেয়। কাজে মন বসে না, ঘুমের সমস্যা হয়, সম্পর্কেও প্রভাব পড়ে। কিন্তু আপনি জানেন কি, আমাদের দেশে সবচেয়ে বেশি যে স্বাস্থ্য সমস্যাগুলো বাড়ছে, তার মধ্যে মানসিক স্বাস্থ্য অন্যতম। দুঃখের বিষয় হল, মানসিক স্বাস্থ্যের সমস্যা নিয়ে আমরা অনেকেই লজ্জা বোধ করি। আমরা কথা বলতে চাই না, সাহায্য নিতে চাই না, আর এখানেই সমস্যা আরও গভীর হয়। এই ৫টি সমস্যা নিয়েই আমাদের সচেতন হতে হবে। নিজের শরীরের ছোট সংকেতগুলোকে গুরুত্ব দিতে হবে, সময় মতো চিকিৎসা নিতে হবে এবং প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নিতে একদম দ্বিধা করা যাবে না। আপনাদের যদি এই সমস্যাগুলোর কোনোটি নিয়ে ব্যক্তিগত অভিজ্ঞতা থাকে, তাহলে নিচে কমেন্ট করে জানান। আপনাদের অভিজ্ঞতা অন্য কাউকে সচেতন করতে পারে। আর যদি আপনারা আমার আরেকটি ভিডিও দেখতে চান, সেটা হলো কীভাবে আপনি আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই তথ্যগুলো আপনার কাছের মানুষদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।